আজকে ব্রেকফাস্টে রুটি তরকারির সাথে রেখেছি হাই প্রোটিন সালাদ, অর্থাৎ গ্রিন স্যালাডও বলা হয়। তো চলুন দেখে নেওয়া যাক এই হাই প্রোটিন স্যালাডটা কীভাবে বানাচ্ছি। সেজন্য আমি 1 কাপ মতো প্রথমে অঙ্কুরিত ছোলা নিলাম। এই অঙ্কুরিত ছোলা কীভাবে বানানো যায় আপনারা প্রত্যেকেই জানেন, তবে যারা জানেন না একটু জানিয়ে দিচ্ছি, উপকারে লাগতে পারে। আমি যেটা করেছিলাম অঙ্কুর বেরোনোর জন্য সেটা হচ্ছে রাত্রে আমি ছোলাটা ভিজিয়ে দিয়েছিলাম এবং সকালে জল থেকে ছেঁকে তুলে নিয়ে ছোলাটার উপরে একটা ভিজে কাপড় ঢেকে রেখেছিলাম। তারপর সন্ধেবেলা দেখলাম মানে এইভাবে অঙ্কুর বেরিয়ে গেছে। তো আপনারাও এইভাবে করে দেখতে পারেন, মোটামুটি 1 থেকে 1.5 দিনের মধ্যেই কিন্তু ছোলাটা এইভাবে অঙ্কুর বেরিয়ে যাবে। এরপর নিলাম 1 কাপ পরিমাণ অঙ্কুর বের হওয়া সবুজ মুগ কড়াই। ছোলাটাকে যেভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম অঙ্কুর বের হওয়ার জন্যে, মুগ কড়াইটাকেও ঠিক ওইভাবে ভিজিয়ে রেখেছিলাম। এরপর নেব 1 কাপ পরিমাণ গাজর, সরু করে কেটে নিয়েছি গাজরটা। তারপর নেব 1 কাপ পরিমাণ শসা কুচি, ঠিক গাজরের মতোই সরু করে কেটে নিয়েছি। আর নেব হাফ কাপ পরিমাণ টমেটো কুচি, টমেটোগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। এবং হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো একদম সরু করে কেটে নিয়েছি। এবং বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, একদম কুচো করে কেটে নিয়েছি ধনেপাতাগুলো। আর নিয়েছি 3-4 পিস কাঁচা লঙ্কা, একেবারে কুচি করে কেটে নিয়েছি। তবে আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। তবে স্যালাডে খাওয়া যায় এমন কিছু সবজি আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন। এরপর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, খুব বেশি লবণ দেব না। তারপর দিয়ে দেব 1/4 টিস্পুনের মতো একটু জিরে গুঁড়ো। এরপর দেব 4 ভাগের 1 ভাগ পাতিলেবুর রস। পুরো সালাডটায় যাতে পড়ে সে মতো সব জায়গাটায় খুব ভালোভাবে লেবুর রসটা দিয়ে দেব। এরপর সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে সব জায়গায় লবণ এবং লেবুর রসটা ঠিকঠাকভাবে মিশে যায়।
তাহলে তৈরি হয়ে গেল এই হাই প্রোটিন সালাদ। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু খাবারের তালিকায় এটা রাখতে পারেন। আর আমাদের খাবারের তালিকায় এই হাই প্রোটিন সালাদ যদি প্রতিদিন এক বাটি করে খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের অনেক উপকারে আসবে। আর এই স্যালাডটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ, আর এর উপকারও কিন্তু যথেষ্ট পাবেন। তাই বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে এবং উপকারও কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। এরপর বিকালের দিকে আমি এবং সোসাইটির আমার আরও এক বাঙালি বান্ধবী মিলে একটু বাইরের দিকে কাছাকাছি একটু ঘুরে এলাম। এখানে সন্ধে নামতে নামতে মোটামুটি 7টা 20-25 বেজেই যায়। যেহেতু এখন মে মাস, তাই সন্ধেটা বেশ লেটেই হয়। আর এমনিতেও আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় এখানে সন্ধেটা একটু দেরিতেই হয়। এবং কাছাকাছি বেশ মার্কেটও আছে, গ্রসারি থেকে শুরু করে সবজি মার্কেট। সোসাইটি থেকে বেরোলেই মোটামুটি মার্কেটগুলো পাওয়া যাবে। আর এটা হচ্ছে মেন হাইওয়ের পাশের রুটটা, তবে এখানে খুব বেশি একটা জ্যাম হয় না। এমনিও ওয়েদারটা খুবই ভালো। তবে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগলো। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।